তোমরা বলো কেমন আছো, কেমন আছো বলো। আর কালকে ভেবেছিলাম লাইভ করব, তো কালকে আর ইউটিউবে এসে লাইভ করা হয়নি। কালকে জাস্ট ফেসবুকেই লাইভ করেছিলাম। আর আজকে ভাবলাম একটু ইউটিউবে লাইভ করি, তো ইউটিউবে লাইভ করতে চলে এলাম। আর তোমরা তাড়াতাড়ি করে ঝটপট করে তাড়াতাড়ি করে জলদি জলদি চলে আসো। আর আজকে আমি কাজে যেতে পারিনি, জাস্ট বাড়িতে চিকেন রান্না করবো, তো ওর জন্য চালাচ্ছি। তো কোথায় আছো সবাই, চলে আসো তাড়াতাড়ি করে জলদি জলদি। জলদি জলদি সবাই একটু জয়েন্ট হও তাড়াতাড়ি করে। কোথায় আছো সবাই একটু প্লিজ তাড়াতাড়ি আসো। কাউকে তো দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না। জয়েন্ট হও, জয়েন্ট হও, join join join. Hello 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 hello. কারা কারা আজকে বাড়িতে আছো, কারা কারা আজকে বাড়িতে আছো বলো তাড়াতাড়ি। তো আজকে চিকেন রেসিপি দেখাবো, চিকেনের রেসিপি হবে। তো আজকে চিকেন রান্না হচ্ছে। আর এই ওয়েদারটাতে এত সুন্দর একটা ওয়েদার, মানে বলার বলার মতন না। আমি এক এক করে এবার লঙ্কাগুলো দিয়ে দেবো। বাইরে পুরো উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, মানে একদম কি বলবো, খুব বাজে বাজে হাওয়া দিচ্ছে। তো কোথায় সবাই, দেখতে পাচ্ছি না কাউকে। তাড়াতাড়ি আসো।
এখনো হয়নি?
একটা বাটি দাও মা।
বড়টা নিলে ভালো হয়।
আরে বাবা, তোমরা সবাই কোথায়? একজনকেও দেখতে পাচ্ছি না। যে একজন এসেছে তাকে খুব thanks যে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো তো জয়েন্ট হচ্ছে আবার চলেও যাচ্ছ কেন? চলে যাওয়ার তো কিছু নেই, জয়েন্ট হও। আর দেখো আমার এখানে মিক্সি করা হয়ে গেছে একটা, এটা হচ্ছে লাল লাল মরিচ আর সবুজ মরিচ দিয়ে করেছি। আর ওখানে আদা রসুন সবই আছে। আর এখানে এখন জাস্ট পেঁয়াজগুলো দিচ্ছি, পেঁয়াজগুলো পেস্ট করে নেবো এখন। কিছু পেঁয়াজ পেস্ট করবো আর কিছুটা রেখে দেবো, এই ধরো এতটা মতন রেখে দেবো পেঁয়াজ। মা একটু জল দাও, কালকে একটু জল না দিলে আবার ভালো করে পিসবে না এটা, তাই জন্য একটু জল দিতে হবে। তোমরা কেন সাজেস্ট করছো না আমাকে একটু বলো, তোমরা সবাই বলো বলো তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো একটু বলো। হ্যাঁ সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো। লাইক চলে যেও না, লাইভে থাকো, একটু কমেন্ট করো, লাইভে চলে যাবে, লাইভে থাকো।
চা
কারেন্টটা চলে গেল,
হয়েছে
কারেন্টটা চলে গেল,
হয়েছে নাকি এখন?
হয়েছে,
আর থাক থাক, ডাঙ্গো ডাঙ্গো হয়ে হয়ে
কারেন্ট চলে গেল। এখন তোমরা এসেছো, কালি ভূত লাগছে আমাকে একদম। লাইট, হ্যাঁ
কি অবস্থা? আমি অন্ধকারে রান্না করি এখন।
এক সেকেন্ড দাঁড়াও, তোমরা হোল্ড করো, দাঁড়াও, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। মিক্সি তো করে ফেলেছি, কিন্তু মিক্সিটা কিরম হয়েছে ঠিক জানি না। কারেন্ট চলে গেল মাঝখানে, সকাল দিকেই জ্বালাচ্ছে কারেন্টটা, বুঝতে পারছো? এই দেখো ভালো করে হয়নি,
হয়েছে। হয়েছিস তো?
তো কি দেখতে পাচ্ছ? হ্যালো হ্যালো, তো জয়েন্ট হও সবাই। সানা দত্ত হ্যালো। হ্যাঁ আরো হতো, দেখো
ও থাক, একটু এসে এসে হোক, তারপর রাখালে কারেন্টটা আসতে বেশি।
সবাই আমাকে চলে যাচ্ছ কেন? জয়েন্ট হচ্ছে আবার চলে যাচ্ছ। লাইফে ভালো করে রাখো, লাইফে ঠিকঠাক করে না থাকলে পরে আমি কি করে বুঝবো? আর আজকে তো একজন এসেছে মাত্র, কেন? সবাই কোথায়? তাড়াতাড়ি আসো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো। আর আমাদের এখানে সত্যি খুবই বৃষ্টি হচ্ছে, দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ও বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ মানে বৃষ্টি হচ্ছে, জল পড়ছে।
এখানে আমার ফোনটা নিয়ে আসতো, ও অন্ধকারে।
কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই একটু বলো, কমেন্ট করো। কার কার কোথায়, মানে কার কার কোথায় বাড়ি একটু কমেন্ট করো, আমার তো জানতে ইচ্ছে করে।
কারেন্টটা এমন সময় চলে গেল, মিক্সিটা ভালো করে হয়নি, দেখো আটকাচ্ছে আটকাচ্ছে হয়ে রয়েছে। আর এটা হয়ে গেছে, এটা টমেটো, এটা টমেটো আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দেওয়া আছে, আর অল্প আদা রসুন রসুন দিয়ে সব মশলাটা করা, ওটা হয়ে গেছে।
বলিস না।
কিন্তু পেঁয়াজটা ঠিক মতন হলো না, অনেকটা পেঁয়াজ তো, কারেন্ট না হলে আর হবে না। তবে একজন আসছে চলে যাচ্ছে, একজন আসছে চলে যাচ্ছে, কেন? আর কোথায় আমার একশো জন দুশো জন বন্ধুরা কোথায় গেল? কেউ আসছে না। এই বৃষ্টিতে কি সবাই ঘুমিয়ে পড়লো? বৃষ্টিতে কি সবাই ঘুমিয়ে পড়লো? কোথায় গেল সবাই? আর তো তিনজন এসেছে, আর কোথায় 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 বৃষ্টি হচ্ছে বলো? আমি তো কলকাতায় আছি, তো কলকাতা থেকে দেখলাম খুব বৃষ্টি হচ্ছে। তোমরা কোথায় কোথায় থাকো বলো? বাংলাদেশের বন্ধু কোথায় গেলে? আজকে জয়েন্ট হওনি?
আরে আস না আমার।
ওখানে তো খুব বৃষ্টি হচ্ছে। উম, কোথায় গেলে বন্ধুরা সবাই? আমি তো ভালোই আছি, তোমরা বলো তোমরা কেমন আছো? আর কিছু তো বলছো না। ঠিক আছে বলো, তোমাদের সবার প্রোফাইল কিরকম আছে? আমার প্রোফাইলটা খুব বাজে হয়ে গেছে, মাত্র তোমরা দুশো মানে দুশো পনেরো জন শুধু সাবস্ক্রাইব করেছো, তো আর তো হচ্ছেই না, সাবস্ক্রাইব বাড়ছেই না, কমেই রয়েছে। আর আমারও ওয়াচ টাইম কমে গেছে, ভিউ কমে গেছে, সবই কমে গেছে, ভালো মতন হয় না। জানি না তোমরা মনে হয় ভালোবাসছো না আমাকে আর, ওর জন্য হচ্ছে না, ভালোবাসাটা কমিয়ে দিয়েছো। ভালোবাসলে তো হবে, ভালোবাসছো না তো কি করে হবে বলো? তাই লাইভ করছি, লাইভে কেউ আসছে না, কিছু না, একজন মাত্র এসেছে, তাও জানি না কে এসেছে, একজনের নাম কি তাও জানি না, তাও বৃত্তান্ত কিছু জানতে পারছি না।
ঠিক আছে বন্ধুরা, তোমরা যেখানে আছো সেখানে সব থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর বৃষ্টিতে কেউ বাইরে বেরিও না, ঠান্ডা গরম লেগে যাবে। তো আজকের টাটা। যাওয়ার সময় আর একজন এসেছে। ঠিক আছে, আমার এখন স্নান টানও করতে যেতে হবে। স্নান করে পরে যদি আমি পারি তো পরে আবার লাইভ করবো। তো টাটা। পারলে সবাই একটু পরে একটু লাইভটাকে দেখে নিও, ঠিক আছে? আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ার না করলেও করতে হবে না, কিন্তু লাইক কমেন্টটা করে দিও, ঠিক আছে? সবাই তো ইউটিউব খুললে পরে তোমরা একটু লাইক কমেন্টস করে দিও। তোমাদেরকে ভাবলাম আমি হচ্ছে দেখাবো চিকেন রান্নাটা, কিন্তু দেখানো আর হবে না, কেননা এক কারেন্ট নেই, আলো দিতে পারবো না, সেজন্য দেখানো হবে না। কেননা আমার এরকম ব্যাপক কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে? রিং লাইট ফিং লাইট এইসব কিছু নেই, আমি দেখাতে পারবো না, লাইটের ব্যবস্থা নেই। তো আমার ফোনে চার্জও নেই। তো টাটা।